সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি তৌফিক মারুফের জার্নালে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন কিংবা পরে দেখবেন, আপনারা জানেন যে এখন আলোচনার একটি বিষয়, সেটি হচ্ছে গতকালকে যে দিনটি আমরা পার করে এসেছি, সেই দিনটিতে বাংলাদেশের ঢাকায় এই যে আমাদের হাদির উপরে যে গুলি করা হয়েছে, এটি কেন? অনেকেই বলছেন মূলত নির্বাচনী সহিংসতার প্রথম শিকার হলেন কিনা হাদী। এই প্রশ্নটি নিয়ে আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন যুক্তরাষ্ট্র থেকে রাজনৈতিক বিশ্লেষক জিয়া করিম। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যদি একটু শুরু করেন, আসলে কি এটি কি এই যে নির্বাচন 26শে ফেব্রুয়ারিতে হবে, এটি সহিংসতার যে একটি নমুনা হিসেবে দেখা গেল কিনা?
আপনাকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ। আসলে এই ব্যাপারটি যদি আপনি দেখেন, কিছুদিন আগে এই নির্বাচন নিয়ে চিটাগংয়ে একজন বিএনপি নেতাকে হত্যা করা হয় এবং হত্যার সঙ্গে ইনভলভ ছিল শিবির, জামাত ইসলামী। এবং এর বাইরে যদি দেখেন যে গত বৎসর গত ২৪শে আগস্টের আগে জুলাই, জুন, যে জুলাই অভ্যর্থন তারা বলে, যেটা বলে যে তারা নরমালি কোথায় আঘাত করেছে? মাথায়। আবু সাঈদকেও পেছন থেকে, ওর বাবার ভাষ্য অনুযায়ী তাকে পেছন থেকে গুলি করা হয়েছিল। তো এই যে আপনার একটা ভিডিও দেখেছেন কিনা, যে ছেলেটা প্রতিবাদ করছে সে বলছে ওকে মাথায় গুলি করার ইচ্ছা ছিল। তার মানে সে কিভাবে জানলো মাথায় গুলি করার ইচ্ছা ছিল, মাথায় গুলি করার? তার মানে there is some linkage to it, যে এইটা জুলাইয়ে যারা সন্ত্রাসী বলি, সেই সন্ত্রাসীদের কার্যক্রম। আরেকটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে এখানে অনেকগুলি ব্যাপার একসঙ্গে। আপনি দেখবেন এই ৮ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী হচ্ছে মুক্তিযোদ্ধা মির্জা আব্বাস, এবং উনি ঢাকার মেয়র ছিলেন, দীর্ঘদিন এমপিও ছিলেন, ওনার নিজস্ব একটা জনপ্রিয়তা আছে, এটা স্বীকার করতেই হবে আপনাকে। এর বাইরে জামাতের যিনি প্রার্থী ছিলেন তাকে বাদ দিয়ে নূতন করে তারা প্রার্থী করার চিন্তা করছে, চিন্তা এবং ঘোষণা দিয়েছিল সাদিক কায়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের ভিপি। সুতরাং এখানে যদি ভোট ব্যাংক চিন্তা করেন, তা হাদির ভোট হচ্ছে জামাত ইসলামী বা এন্টি মুক্তিযুদ্ধ বিরোধী ভোট। এবং আর এখানে যদি সাদিক কায়েম সে ক্যান্ডিডেট হয়, তাহলে ভোটটা কমবে কার? হাদির। আর আর হাদী যদি না থাকে তাহলে তার ভোট বেড়ে যাবে। সুতরাং এটাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ব্যাপারটা এটার সঙ্গে অনেকগুলা জিনিস জড়িত আছে যে কিভাবে দেশে নির্বাচনটা না হয় অথবা নির্বাচনে যে সহিংসতা, যে এইটা সুপরিকল্পিতভাবে হাদিকে হত্যা করে যে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া একটা কারণ হতে পারে, অথবা কারণ হতে পারে যে এই দোষটা স্বাধীনতার পক্ষের কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়া, মুক্তি বঙ্গবন্ধু কন্যা, এবং কিন্তু এটার সঙ্গে যে বঙ্গবন্ধু কন্যা বা আওয়ামী লীগ জড়িত না সেটা সুস্পষ্ট। কারণ বঙ্গবন্ধু কন্যা তো কোনো রক্ত চাননি, যার জন্য উনি ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। সুতরাং এইটা যদি দেখেন যে এইটা সুপরিকল্পিতভাবে স্বাধীনতা বিরোধীরা হাদির উপরে অ্যাটাক করেছে এবং এই অ্যাটাকটা এসে যাতে সাদিক কায়েম ওখানে সেই মেটিকুলাসলি ডিজাইন করে যাতে তাকে এমপি বানানো যায় মির্জা আব্বাসের এগেনস্টে, সেইটাই করা হয়েছে। এবং দোষটা বিএনপির ঘাড়ে চাপানো হবে, প্রথমে তো আওয়ামী লীগের ঘাড়ে আর তারপর দ্বিতীয়ত বিএনপির ঘাড়ে। আপনার আরেকটা মজার বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে তাকে প্রথমে যে হসপিটালে নেওয়া হয় সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে কোথায়? এভার কেয়ারে, এবং যেখানে এসএসএফ দিয়ে ঘেরাও করা, তার মানে বাইরের কোনো কেউ জানতে পারবে না কি ভেতরে ঘটছে বা কি কি ঘটানো হচ্ছে। যদি সে মারা নাও যায় তাকে মেরেও ফেলতে পারে, সেটাও হতে পারে। এবং সেইটা একমাত্র সম্ভব যেহেতু এই পুরা জিনিসটা যদি দেখেন যে গত জুলাইয়ের সঙ্গে তুলনা করেন যে তারা যে থানার যে অস্ত্রগুলি লুট হলো সেই অস্ত্রগুলি উদ্ধার করেছে, করেনি, এখন পর্যন্ত করেনি। এরপরে যে সন্ত্রাসীদেরকে জেল থেকে জুলাইয়ের অগাস্টের ৫ তারিখের পরে ছেড়ে দেওয়া হলো, তারা কোথায় গেল? সুতরাং এই সন্ত্রাসীরাই যারা আবরার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, সেই সন্ত্রাসীরা কোথায় গেল? অথবা হলি আর্টিজের হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিল তারা কোথায় গেল? এই সমস্ত সন্ত্রাসীরাই এখন এই ইউনূস বাহিনীতে যোগ দিয়েছে এবং তাদেরই এই মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ হিসাবে এই হাদি তার জীবন এখন মরণাপন্ন। আমি কারোর কেউ মারা যাক বা কাউকে মেরে ফেলা হোক, এই রাজনীতি আমি কোনো সময় পছন্দ করি না, আওয়ামী লীগও পছন্দ করে না। আপনি যদি দেখেন যে কেন আমি বললাম, অনেকে বলবে যে হ্যাঁ আওয়ামী লীগে না, আওয়ামী লীগ এরকম কাজ করেনি। আওয়ামী লীগের সময়, সরি বিএনপির সময়, বিএনপি জামাত জোটের সময় ২০০১ থেকে ২০০৫ পর্যন্ত আহসানুল্লাহ মাস্টার, খুলনায় মঞ্জুরুল ইমাম, ময়মনসিংহে মমতাজউদ্দিন, শাহ SM Kibria, Ivy Rahman, even সর্বোপরি বঙ্গবন্ধু কন্যা কে হত্যা করার চেষ্টা করা হয়েছে, গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, ওনাকে বারবার হত্যা করা। সুতরাং এই হত্যা যদি হত্যার দায়ভার ১ নাম্বার ইউনূসের, ২ নাম্বার হচ্ছে এই জঙ্গি মৌলবাদী গোষ্ঠী জামাত শিবির, এবং তৃতীয়ত বিএনপির।
কিন্তু এইখানে আমার মনে হচ্ছে যে মির্জা আব্বাসকে মাইনাস করার জন্যই এটা হতেও পারে, সেটাও হতে পারে। কিন্তু এই পরিকল্পনা সম্পূর্ণভাবে আমি মনে করি স্বাধীনতা বিরোধীদের এবং ইউনূস সরকারের।
তো যেভাবে আমরা ভিডিওতে দেখলাম, আপনার কাছে কি মনে হয় যে এরা একেবারে নবীন বা নবিশ কিলার, সেটি কি মনে হচ্ছে, নাকি প্রশিক্ষিত কিলার গ্রুপের মাধ্যমে এটি ঘটলো কিনা?
আসলে ব্যাপারটি যেটা হয়েছে, আপনি যদি দেখেন যে এত একটা চলন্ত চলন্ত যে গাড়িটা, চলন্ত গাড়ি থেকে আপনাকে একটা ভিডিও দেখাই তার আগে।
গলা দিয়ে ভিতরে গেছে, এটা গলা দিয়ে ভিতরে গেছে। ওনাকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু ওনার গুলিটা গালে নিচ দিয়ে গেছে।
দাঁড়ান, ওর কথা লাস্টের দিকে শুনেন।
ওনাকে মাথায় গুলি করার কথা ছিল, কিন্তু ওনার গুলিটা গালে নিচ দিয়ে গেছে।
শুনছেন? যে সে বলল যে তাকে মাথায় গুলি করার কথা ছিল। তার মানে এই ছেলেকে, এই যে ছেলেটা বলল তাহলে মাথায় গুলি করার কথা ছিল, তার মানে কি? তার অর্থ কি দাঁড়ায়? এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। যদি উনি মারা যেয়ে থাকে, আমি কারোর মৃত্যু কামনা করি না, সে বেঁচে উঠুক। কিন্তু এইটা একটা চলন্ত গাড়িতে যদি আক্রমণ করতে হয়, এইটা তার মানে আপনার অতটুক ট্রেনিং আছে তার, নাহলে চলন্ত অবস্থায় দুইটা, একদিকে রিক্সা চলছে, একদিকে মোটরসাইকেলটা চলছে, সেখানে কিভাবে এইটা গুলিটা করতে পারে এবং প্রিসাইজ ভাবে নেক হেডের এই মাঝখানটায়। এটা ডেফিনিটলি এ ট্রেন আপ। এবং এইটা যদি আপনি সূত্র খুঁজেন তাহলে দেখবেন যে জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে একসময় রক কাটার ওস্তাদ ছিল, ছাত্র শিবিরের সভাপতি ছিল, উনি বলছেন তার 50 লক্ষ সোলজার রেডি আছে। তো এই সোলজারের এত অস্ত্র আছে, তো এই অস্ত্রগুলি কোথায়, সরকার কি উদ্ধার করতে পেরেছে? অথবা তাদের আরেক নেতা মাসুদ বলেছে যে শেরে বাংলা হলে রাজশাহী ইউনিভার্সিটি যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে তারা কয়েক মাস যুদ্ধ করতে পারে পুলিশের সঙ্গে রাজশাহীতে। তো পুলিশকে মেরে ফেলা হলো, তাদের হত্যার বিচার করা হলো না এই দেশে। ৩,০০০-এর উপরে পুলিশ, আওয়ামী লীগের প্রায় ৫ থেকে ৭,০০০ কর্মীকে অলরেডি মেরে ফেলা হয়েছে। আপনি দেখবেন বিভিন্ন সময় পত্রিকা খুললেই দেখা যায় এখানে লাশ, ওখানে লাশ, নদীতে লাশ, আপনার পুকুরের ভিতরে লাশ, অথবা খালের ভিতরে লাশ, বিলের ভিতরে লাশ। এই লাশের জবাব দিতে হবে না? আর ওরা তো হত্যা করতে কোনো দ্বিধাবোধ করে বলেন।
কিন্তু এই হাদির ঘটনা কি আসলে হাদির ঘটনাকে নির্বাচনে কিভাবে প্রভাব পড়তে পারে বা এই ঘটনা থেকে?
হ্যাঁ, ওই যে নির্বাচনে তারা এখন দেখেন আজকেও যদি দেখেন যে মিছিলগুলি করেছে কারা, এই যে দুই একজন সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে পদত্যাগ করছে। পদত্যাগ করার পরে সে মিছিলের নেতৃত্ব দিচ্ছে এবং বলতেছে এটা সরকার, সে তো গতদিনও সরকারে ছিল।
সে তো গত দিন তাই দায়ভার তাদের। তার মানে নির্বাচন যাতে না হয়, নির্বাচন হলে তো ইউনূস সাহেবকে সরে যেতে হবে। আপনি ইউনূস সাহেব যদি ক্ষমতায় থাকতে চান, তাহলে নির্বাচন পেছাতে হবে। এই পেছনের কাজই করছেন যে কোনোভাবে নির্বাচন বানচাল করা। আমরা এই প্রথম থেকে বলে আসছি উনি নির্বাচন দিতে চান না। যার জন্য মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকারেও বলেছিলেন যে জনগণ তো তাকে ৫ বছর, ১০ বছর, ৫০ বছরও যায়। আবার তারই আর এক উপদেষ্টার হাসব্যান্ড এই আপনার তিনি বলেছেন যে নির্বাচন হলে ২০১৯ ২৯ হতে হবে। আর উনি তো ফেব্রুয়ারির নির্বাচন, এখন নির্বাচন, এটা নির্বাচন ডেফিনিটলি প্রভাব ফেলবে যে ওখানে হয়তো এখন জামাত ইসলামী সাদেক কায়েমকেই নমিনেশন দিবে, তাকে জিতায় আনার চেষ্টা করবে এবং দায়ভার অন্যদের ঘাড়ে চাপানোর চেষ্টা করবে। যদি নির্বাচন হয়, আমি মনে করি না নির্বাচন হবে, কারণ এই নির্বাচনে যে সহিংসতা শুরু হয়েছে এইটা চলতে থাকবে।
অনেকেই বলছেন যে এই হাদির মতো যারা গত বছর জুলাই আগস্টে যারা মাঠে কাজ করেছে, সরকার উৎখাতে সহিংসতার পেছনে যারা কাজ করেছে, এরকম আরো কিছু চেহারা টার্গেট বা কিলার গ্রুপের টার্গেটে আছে, নির্বাচন ঘিরে তারা শিকার আরো হতে পারেন। আপনার কি মনে হয় তাই? যেমন আরো ঘটনা আমরা দেখব।
আমার কাছে এটা কারণ হচ্ছে যে দেখবেন সন্ত্রাসীরা সন্ত্রাসীদের দ্বারাই মারা যায় কিন্তু। এটাই হয় সাধারণত আমরা দেখে আসছি। তাই না? তো এই ক্ষেত্রে আমি অবাক হব না যদি এই সন্ত্রাসীরা যাদেরকে ছেড়ে দেওয়া হলো এবং জামাত ইসলামী ইহ কাম নাই কাজ নেই যেটা করতে পারে না। সুতরাং তাদের দ্বারা এটা অসম্ভব বা ইউনূস সাহেবের মেটিকুলাসলি ডিজাইনের অংশ হতে পারে যে এই বলির পাঠা হতে পারে এই ছাত্ররা। সেটা অবাক হন কিভাবে? যেখানে আপনি বলেন বাংলাদেশের জনসংখ্যা কত ছিল ৭১ সালে? সেইখানে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে, ৭.৫ কোটি, ৭.৫ কোটি ছিল। এখন বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে ১৮ কোটি। সেখানে যদি ৮০০ মানুষ মারা যেয়ে থাকে এবং সেইটা তো তারা নিজেরাই বলছে তারা গুলি করছে, তারা আগুন দিয়েছে, তারা বিভিন্ন এবং ইভেন তাদের নিজস্ব যে সোর্স প্রথম আলো, তারাও বলেছে যে অনেকে ফেরত এসছে, অনেকে মারা যায়নি, বা অনেকের নাম ভুলভাবে দেওয়া হয়েছে ৮৩২ জনের ভিতরে। যেমন যশোরে একটা হোটেলে যে মারা গেছে আগুন অগ্নিকাণ্ডে তাদের নাম আছে, গাজী টায়ারে যারা মারা গেল তাদের নাম আছে। সুতরাং এদের দ্বারা এটা অসম্ভব বলে আমি কোনো কিছু মনে করি না। এরা হয়তো এদের কিলিং মিশনে নেমে গেছে, এখন এদেরকে মেরে ফেলবে। কারণ এরা থাকলে হয়তো এরা যদি ইলেকশন হয়, যদি এরা জিতে যায়, আবার আপনি যদি দেখেন যে এনসিপির নেতারা কিন্তু বলছে যে বেগম জিয়া এই অবস্থায় নির্বাচন তারা চায় না, নির্বাচন ঠিক হবে না, নির্বাচন হওয়া উচিত হবে না। সুতরাং এইটা দুইটা খেলা চলছে। একটা হচ্ছে নির্বাচন, বিএনপি নির্বাচন চাচ্ছে, জামাত এই সরি আপনার এনসিপি নির্বাচন চায় না। জামাত ইসলামী তারা বলছে মেটিকুলাসলি ডিজাইন নির্বাচন হতে হবে। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে এই সরকার এখন যিনি সরকার তো যদি নির্বাচন দেন তাহলে ইনক্লুসিভ ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে প্রতিটা মানুষ বলেছে নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। আপনি যদি দেখেন যে আমি আজকেই শুনছিলাম আপনার অ্যাডভোকেট মহসিন রশিদ, যিনি মুসলিম লীগের সভাপতি, তো উনি বলছিলেন যে আমাদের সংবিধান অনুযায়ী কোনো রাষ্ট্রপ্রধান, সরকার রাষ্ট্রপ্রধান যখন বিদেশ সফর করে তখন তাকে রাষ্ট্রপতির সঙ্গে এসে ব্রিফ করতে হয়, এটা আর্টিকেল কত ধারা অনুযায়ী যেন। এবং এর বাইরে হচ্ছে যে ওনার যদি কোনো এই যে বিভিন্নভাবে উনি যে আইন জারি করছেন এইগুলো রাষ্ট্রপতির সঙ্গে কনসালটেশন এবং রাষ্ট্রপতির স্বাক্ষর লাগে। উনি তো গত ৮ মাসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেননি। তার মানে এইটার বৈধতা কোথায়? এটার বৈধতা তো নেই। সুতরাং যে মানুষটা সঙ্গে নোবেল পুরস্কার নিয়েছিল আরেকজন মহিলা, তাই না? আপনার মনে থাকার কথা যে ২০০৬ সালে যখন আপনি ওই মহিলাকে উধাও 50% নোবেল জয়ী মানুষ আর 50% কে উধাও যিনি করে দিতে পারেন, তার দ্বারা এদেরকে হত্যা করা কোনো তাই তিনি দ্বিধাবোধ করবেন না হত্যা তার ক্ষমতায় থাকার জন্য। আমি মনে করি না যে এটা ইউনূসের দেখা অস্বাভাবিক কোনো কিছু।
কিন্তু এই পরিস্থিতিতে আমরা সবাই, আপনি জানেন, আমরা জানি যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছুই নির্বাচন কমিশনের আওতায় চলে যায়। অর্থাৎ এই যে যা কিছু হবে সবকিছুরই নির্বাচনী সহিংসতা হোক, ভালো মন্দ সবকিছু। তো এই জায়গাটিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি আপনার কাছে কি মনে হয় যে নির্বাচন যদি শেষ পর্যন্ত হয়ই, সেটি কি তারা সামাল দিতে সক্ষম হবে?
আসলে না। কারণ হচ্ছে যে আপনি যে যারা একটা দেশের আইনশৃঙ্খলা প্রথম দিকে যারা কন্ট্রোল করে সেটা হচ্ছে পুলিশ বাহিনী। তো এই পুলিশ বাহিনীর আপনি ৩২০০ পুলিশ অফিসার থেকে শুরু করে জওয়ানদেরকে মেরে ফেললেন, হত্যা করলেন বীভৎসভাবে। এর ভেতরে মহিলাও ছিল যাদেরকে পুড়িয়ে মারা হয়েছে, যারা যারা প্রেগন্যান্ট ছিল তাদেরকে মারা হলো। তার হত্যার বিচার করবেন না। আবার তাদের দিয়ে কিভাবে, তাদের তো মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। সুতরাং তাদের দ্বারা কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন?
আপনি যাদের যে যারা তো রাষ্ট্রের নির্দেশ মেনে চলে, তাই না? নির্দেশ ফলো করে। তারা তাদের কয়েকদিন আগে দেখেছেন ঢাকার যে ডিআইজি উনি বলেছেন যে গুলি করার জন্য এটা তাদের বইতে আছে। এটা তো তারা সাংবিধানিকভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে কোনো কেউ পোড়ালে, আগুন দিলে এটা গুলি করতে পারে। তাহলে সেইখানে তারা বলছে বঙ্গবন্ধু কন্যার নির্দেশ। বঙ্গবন্ধু কন্যার নির্দেশ দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। তাহলে এই পুলিশ বাহিনীকে আপনি কোমর ভেঙে দিলেন, তাকে কোনো দায়িত্ব পালন করতে দিচ্ছেন না। তাহলে আইন শৃঙ্খলা কোথা থেকে কেউ নিয়ন্ত্রণ করবে? সেনাবাহিনী তো তাদেরকে নিয়ন্ত্রণ করে, তাদেরকে সিকিউরিটি দেয়। আপনার মনে থাকার কথা, গোপালগঞ্জে কারা তাদেরকে সিকিউরিটি দিয়েছিল? সেনাবাহিনী। অথচ সাধারণ জনগণ যারা প্রতিবাদ মুখর হয়েছিল, সেই সাধারণ জনগণকে সেনাবাহিনী গুলি করে হত্যা করেছে। এই গৌরব উজ্জ্বল সেনাবাহিনী, যাদের অনেক অবদান বাংলাদেশে, সেই সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে বর্তমান যারা লিডারশিপে আছে তারা। আমি সেনাবাহিনীর সবাইকে দোষ দিই, সেনাবাহিনীর কিছু সংখ্যক মানুষ দায়ী হতে পারে, কিন্তু তার মানে এইটা না যে এই সেনাবাহিনীকে কারা ব্যবহার করছে। এখন সেনাবাহিনী, আমরা সেনা শাসন এর আগেও দেখেছি, আপনি এরশাদের সময় সেনা শাসন দেখেছেন। সেনাবাহিনী যদি চাইতো তাহলে তো একদিনের মানে একদিন 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের সন্ত্রাস মুক্ত করে দিতে পারে, অথবা যদি চাইতো যে না কোনো হত্যা, কোনো মব এগুলো হবে না, সেটা পারতো, কিন্তু সেটা তো করেনি তারা। তারা তো আরো উস্কে দিয়েছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, এই অল্প সময়ের মধ্যে অতিথি জিয়া করিম, বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, তিনি খুব সংক্ষেপে এবং ভালোভাবে পরিষ্কারভাবে বললেন যে আসলে কোথা থেকে কি হচ্ছে, হাদিকে গুলি করার পেছনে কি থাকতে পারে, কারা করতে পারে এবং সামনে কে আছে। আশা করি আপনারা আপনাদের সময় সুযোগ মতো শুনলে গুরুত্বপূর্ণ কিছু ইঙ্গিত আপনারা পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি জিয়া করিম আপনাকে। আবার কথা হবে অন্য কোনো ইস্যু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।